আজ আমি আপনাদের জন্য বানাবো একটি নাইটে ডায়েট সালাদ, নাইটে খাওয়ার জন্য। এটা সবাই খেতে পারে, এর কোনো সাইড এফেক্ট নেই। এর জন্য আমি নিয়েছি একটি শসা, একটি টমেটো এবং হাফ বাঞ্চ পাসলি। আমি শসার খোসাটি এবং টমেটোর খোসাটি ছাড়িয়ে নেব। টমেটোর খোসাটি ছাড়িয়ে ফেলবো না, কারণ আমি একটি গার্নিশ করব এর উপরে একটু ভালো লুক দেওয়ার জন্য। এর জন্য আমি সব ফাইন চপ করে কেটে নেব। এই স্যালাডটি যদি রাতে এক সপ্তাহ আপনারা বানিয়ে খান তাহলে এর উপকার অনেক আপনারা বুঝতে পারবেন। কেউ যদি এর রেসিপিটা ভিডিওতে বুঝতে না পারো, আমি ডেসক্রিপশনে রেসিপিটা লিখে দেবো, পারলে আপনারা চেক করে নেবেন, ওইখান থেকে পেয়ে যাবেন। সব ফাইন চপ করে কেটে নিয়ে একটি পাত্রে মিক্স করে নেব। পাত্রে মিক্স করে নেওয়ার পর একটি স্যালাড বলে ঢেলে নেব। আমি স্যালাড বলে ঢালার পরে হালকা একটু ডেকোরেশন করার জন্য নিয়েছি চারটে মিন্ট লিভস এবং টমেটোর খোসাটি দিয়ে একটি ফ্লাওয়ার শেপ দিয়ে হালকা ডেকোরেশন করে নিয়েছি। আপনারা চাইলে করতে পারেন, নাও পারেন। এবার বানাবো ডেকোরেশন। আমি নিয়েছি একটি পাতি লেবু এবং দেবো এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। যদি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আপনারা না পান, কোনো অয়েলই ব্যবহার করবেন না। এর জন্য হাফ গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, হাফ চা চামচ কস্টার সল্ট এবং হাফ চা চামচ ব্রাউন সুগার। আমার কাছে ব্রাউন সুগার নেই, তাই আমি হোয়াইট সুগার ইউজ করেছি। এবার ভালো করে ঝাঁকিয়ে নেবো। ড্রেসিং রেডি। আপনারা যখন খাবেন রাতে তখন এই ড্রেসিং দিয়ে স্যালাডটা মিক্স করে নেবেন, তারপরে খেয়ে দেখবেন কেমন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যদি ভালো লাগে। আর এরকম আমি নতুন আরও অনেক স্যালাড বানাবো, আপনারা যদি পছন্দ করেন তাহলে আমি আরও এরকম স্যালাডের ভিডিও বানিয়ে পোস্ট করব। আমি ইউটিউবে নতুন, জানি না কেমন লাগবে ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন।